আসসালামু আলাইকুম, আমি Dr Serajoom Munira। আজকে আমরা কথা বলবো চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের বাচ্চা নেওয়ার বিষয়। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এই আমলে এসে যে আফটার ফর্টিতেও অনেকের সেকেন্ড থার্ড বাচ্চা হচ্ছে, অথবা কোনো কারণে তার দীর্ঘ সময় একটা গ্যাপ পড়েছে যে প্রথম বাচ্চার বয়স তেরো বা পনেরো বছর, তারপর তাদের আর বাচ্চা নেওয়ার সময় হয়নি বা বাচ্চা হয়নি, বা হাজবেন্ড বিদেশে ছিল অনেকদিন পর ফেরত আসছে, অথবা অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবার তার সেকেন্ড বিয়ে হয়েছে। তো এইসব সিচুয়েশন বা অনেক দেরি করে পঁয়ত্রিশ বছর পরে বিয়ে করেছে, এখন পর্যন্ত বাচ্চা হয়নি, বয়স চল্লিশের উপর। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমরা কি অন্যান্য বন্ধ্যাত্ব পেশেন্ট যাদের বয়স পঁচিশের ঘরে বা বিশের ঘরে তাদের মতোই চিকিৎসা করব, লেন্দি করব, নাকি আমরা এমনভাবে স্পেসিফিক বা এমনভাবে তার চিকিৎসাটা করব যাতে তার সময়টা নষ্ট না হয়? এটা খুব বোঝার বিষয় আছে। এবং আমি মনে করি যে চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের ইনফার্টিলিটি চিকিৎসা বা বন্ধ্যাত্ব চিকিৎসা টারশিয়ারি সেন্টারে হওয়া উচিত, মানে এমন সেন্টারে হওয়া উচিত যেখানে তার ফিজিক্যাল কন্ডিশন অথবা তার রিপোর্ট দেখে অথবা তার হাজব্যান্ডের রিপোর্ট দেখে বা তার টোটাল সোশ্যাল কন্ডিশন খেয়াল করে, সে ওয়ার্কিং হতে পারে, তার সময় সমস্যা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তো এমন একটা সেন্টারে করতে হবে যেখানে তাকে আইইউআই আইভিএফও করা সম্ভব হয়। মানে আমি তাকে এমনভাবে চিকিৎসা করব না যে তার যে রিপ্রোডাক্টিভ ফেজের খুবই কম সময় আছে সেটাও নষ্ট হয়ে যায়। তো চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের যদি বাচ্চা নেওয়ার প্ল্যান থাকে তাহলে ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসতে হবে। প্রথমেই আমাদের যেটা করতে হবে তার পিরিয়ডের প্যাটার্নটা দেখতে হবে, কারণ এই বয়সে এসে দুই ধরনের প্যাটার্ন দেখা যায়। কারো হচ্ছে মাসে দুই তিনবারও হতে পারে, আবার কারো দেখা যায় তিন মাসে একবার হয়। তো এগুলো ইভ্যালুয়েশন করতে হবে এবং অবশ্যই তার হরমোনাল ইভ্যালুয়েশন করতে হবে। এবং এক্ষেত্রে রিপ্রোডাক্টিভ যে হরমোনগুলো আছে, follicle stimulating hormone, luteinizing hormone, thyroid stimulating hormone, prolactin, specially anti Mullerian হরমোনের দিকে আমরা হাইলাইট করব, কারণ অ্যান্টি মুলেরিয়ান হরমোনটা চল্লিশের পর কমতে থাকে, এটা ন্যাচারালি কমতে থাকে, যেহেতু জন্মের সময় আমরা নির্দিষ্ট অ্যামাউন্ট নিয়ে আসি এবং এটা নিয়ে আমরা আগেও কথা বলেছি। তো সেটা চল্লিশের পর ন্যাচারালি কমতে থাকে, তবুও ভ্যারি করে, কারো কমে কারো কমে না। আর শুধু অ্যান্টি মুলেরিয়ান হরমোন কমে গেলেই যে তার বাচ্চা হবে না, ব্যাপারটাও এরকম না। আমাদের দেখতে হবে তার ফলিকল স্টিমুলেটিং হরমোনটাও কমে গেছে কিনা, অথবা আমরা যে আলট্রাসাউন্ড করে দেখি অ্যান্ট্রাল ফলিকল কাউন্ট বলে, মানে টোটাল তার একটা ওভারিতে কতগুলো ছোট ছোট ফলিকল আছে, মানে যেখান থেকে ডিম রিলিজ হয় সেগুলো কতগুলো আছে দেখেও বোঝা যায় তার রিপ্রোডাক্টিভ আউটকাম কেমন হবে। অনেকেরই কিন্তু চল্লিশের পর সুন্দরভাবেই বাচ্চা হয়, হয়তোবা কিছু তাকে সাপ্লিমেন্ট ঠিক করলে বা তার কিছু মেডিকেল ডিসঅর্ডার যেমন থাইরয়েড ডিসঅর্ডার অথবা তার প্রোল্যাকটিন সমস্যা আছে বা কিছু সামান্য লাইফস্টাইল চেঞ্জ করলে, ওবেসিটি থাকলে সেটা কমায় ফেললেও চল্লিশের উপর খুব সহজেই বাচ্চা হতে পারে। কিন্তু যাদের সহজে বাচ্চা হচ্ছে না সেক্ষেত্রে তাদেরকে আমাদের অনির্দিষ্টকালের জন্য প্রাথমিক চিকিৎসাতে আটকে রাখলে হবে না। প্রাথমিক চিকিৎসা বলতে আমি বোঝাচ্ছি ওভুলেশন ইন্ডাকশন, মানে ওরাল যে ড্রাগগুলো আমরা দিই সেটাও যদি আমরা দেই তাহলে আমাদের মান্থলি তাকে টিবিএস বা আলট্রাসাউন্ড করে মনিটরিং করতে হবে, অথবা তার লিউটিনাইজিং হরমোনের পিক আমরা যেটা কিট দিয়েও পরীক্ষা করতে পারি সেটা দিয়ে অন্তত পরীক্ষা করতে হবে। এবং অবশ্যই সময়টা খেয়াল রাখা উচিত, কারণ after forty three forty five এর পর it's very difficult যে খুব স্মুথলি কারো বাচ্চা হবে। এই ক্ষেত্রে আমরা যদি দেখি তার এএমএইচ কমে গেছে, ফলিকল স্টিমুলেটিং হরমোন যদি হচ্ছে দশের বেশি থাকে বা পনেরোর বেশি থাকে, অ্যালার্ট হয়ে যেতে হবে।
ইভেন অনেকের আরও বেশি থাকে। তো সেক্ষেত্রে আমাদেরকে ওভুলেশন ইন্ডাকশন দিলেও ইনজেক্টেবলে চলে যাওয়া উচিত এবং ইনজেক্টেবল ওভুলেশন ইন্ডাকশন যদি আমরা দেই আর সেক্ষেত্রে যদি তার দেখা যায় যে ডিম বড় হচ্ছে না, তাহলে আমাদের একটু চিন্তা ভাবনা করার বিষয় আছে। যদি ইনজেকশনের পরিমাণ বেশি করে ডিম বড় হয়, সেক্ষেত্রে আমাদের ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশনও করে দিতে হতে পারে। চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের হাজব্যান্ডের বয়সও বেশি হওয়াটাই স্বাভাবিক। যদি হাজব্যান্ডের বয়স বেশি হয় আর আমরা খুবই প্রাইমারি লেভেলে ট্রিটমেন্ট দিয়ে তার সময় নষ্ট করি, তখন হাজব্যান্ডেরও রিপ্রোডাক্টিভ ফেজ খারাপ হতে পারে, অথবা তার বয়স রিলেটেড যে সমস্যাগুলো তার কারণে প্রেগনেন্সি হওয়ার পরও হাজব্যান্ড বা ওয়াইফ দুজনের বয়সের কারণেই অ্যাবর্শন হওয়ার চান্স আছে, প্রেগনেন্সি হাই রিস্ক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য আমাদের এখানে অযথা কালক্ষেপণ করার কোনো সম্ভাবনা নেই। আমাদেরকে as early as possible definitive treatment দিতে হবে। ডেফিনিটিভ ট্রিটমেন্ট যদি ফেল করে তখন আমাদের সেকেন্ডারি টার্সিয়ারি লেভেলের চিকিৎসা দিতে হবে। পেশেন্ট পার্টি যদি প্রোভাইড করতে পারে, আর এএমএইচ যদি অনেক কমে বা এফএসএইচ অনেক বাড়ে অথবা এএফসি কমে যায়, তো সেক্ষেত্রে আমরা তাকে আইভিএফ সাজেস্ট করতে পারি। কারণ আমরা কেন একটু আর্লি আইভিএফ সাজেস্ট করবো, because যদি আমরা তাকে অপটিমাম সময়ে আইভিএফ এর কথা বলি তখন সে তার ওভাম দিয়েই আইভিএফটা করতে পারবে, মানে এক্ষেত্রে দুই পার্টনারের বাচ্চাটাই হলো। কিন্তু যদি আরো অনেক দেরি হয়ে যায়, ফর্টি ফাইভ প্লাস হয়ে যায় অথবা অ্যারাউন্ড ফিফটির কাছে চলে যায়, তখন তো ড্রাস্টিক্যালি এএমএইচ কমবে, এফএসএইচ বাড়বে, ইস্ট্রাডিওল লেভেল কমবে, এএফসি কমবে, তখন দেখা যাবে তাকে ডোনার আইভিএফ লাগতে পারে অথবা তার প্রেগনেন্সি আউটকাম ভালো আসবে না। কারণ আইভিএফ সাকসেস হলেই যে প্রেগনেন্সি লাইভ হবে not necessarily, এবং তখন মুসলিম কান্ট্রিতে তো ডোনার আইভিএফ হয়ই না। তো সেই জন্য আমরা কোনোভাবেই চল্লিশ ঊর্ধ্ব মহিলাকে যদি তার সামর্থ্য থাকে বা সবকিছু ঠিক থাকে আর তার যদি টাইমও কম থাকে বা সে হয়তো বা ওইভাবে সময় বের করতে পারবে না, তখন তাকে আমাকে প্রাইমারি ট্রিটমেন্ট থেকে আস্তে আস্তে সেকেন্ডারি টার্সিয়ারি লেভেলের ট্রিটমেন্টের কথা বলতে হবে। কারণ সময় এখানে অনেক গুরুত্বপূর্ণ। যে আজকে চল্লিশ বিয়াল্লিশে তার হয়তো বা সব ঠিক আছে, কিন্তু তেতাল্লিশ পঁয়তাল্লিশে গিয়ে তার সেগুলো ঠিক নাও থাকতে পারে। তো আমরা যদি তাকে অন্তত অফার করতে পারি যে আপনি আইভিএফ এর কথাও চিন্তা করতে পারেন, আইভিএফ তো বলবোই আমরা, বা ইনজেক্টেবল এগুলো বলবো, তাহলে অন্তত দেখা যাবে যে তার যেটা খুব স্মুথলি সাকসেস হওয়ার কথা ছিল সেটা দুই তিন বছর পরে খুবই কঠিন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তার আরো মেডিকেল ডিসঅর্ডার হতে পারে, যেটা দেখা যাবে তখন তার আইভিএফ করেই হোক বা যেভাবেই হোক প্রেগনেন্সি হলে তখন আরো কিছু অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। চল্লিশের পর যদি নতুন বিয়ে হয় অথবা বাচ্চা নিতে চায়, তাকে আমরা ছয় মাস এক বছর জাস্ট নর্মালি ট্রিটমেন্ট করতে পারি না, আমাদের একটা থেকে একটা স্টেপে আগাতে হবে বা আরো টার্সিয়ারি লেভেলের ট্রিটমেন্ট তাকে অফার করতে হবে।